ও ভাবি, একটা সিগারেট দেন তো।
বলো। হ্যাঁ দিচ্ছি, দাঁড়ান। ব্যস্ত হলে কি পাওয়া যায়?
লাগবে না, লাগবে না।
লাগবে না?
বন্ধু কি খবর, ভালো আছিস?
তুই ভাবিস না যে তোর সাথে আমি সিগারেট দিয়ে বন্ধুত্ব করবো।
আরে বন্ধু, তুই এটা কভার পারলো? তুই আমার ন্যাং টাকালের বন্ধু না, তুই এটা কভার পারলো?
কমো না মানে? তুই জানিস না ছয় টাকা সিগারেট আট টাকার দাম বেড়ে গেছে, সিগারেট অনেক দাম।
তুই আমাকে কি ফালতু মনে করিস? আগে আমরা একটা সিগারেট দুজনে ভাগ করে খাইনি?
খাচ্ছি তোরে ভাই, তখন সিগারেট দাম কম ছিল তাই খাইছি, এখন সিগারেট দাম বেশি না।
তুই আমাকে কি ফালতু মনে করিস নাকি?
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। এই কি হয়েছে তোরে? তোর সমস্যা কি ক?
বড় ভাই, লজ্জারও বিষয়। কথাটা হচ্ছে বন্ধুর সাথে সিগারেট নিয়ে একটু কথা কাটাকাটি।
আচ্ছা, এই এনামুল কি হয়েছে রে?
ভাই বিষয়টা হচ্ছে লজ্জারও একটা বিষয়।
হ্যাঁ
আগে যে সিগারেটটা খাইতাম পাঁচ টাকা ছয় টাকা তিন টাকা পিস, সে সিগারেটের দাম এখন বেড়ে গেছে আট টাকা।
হুম হুম আচ্ছা,
এখন সিগারেট দিয়ে কিভাবে বন্ধুত্ব করা যায়? আগে দাম কম ছিল তাই দুজনে ভাগ বটর করে খাইছি, সে আমারটা খাইছে ওরটা আমি খাইছি।
ও আচ্ছা, হুম
এখন তো ভাই দাম বেড়ে গেছে, সিগারেট দিয়ে বন্ধুত্ব এখন করা যাবে না ভাই।
হ্যাঁ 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 এই ব্যাপার।
হ্যাঁ ভাই।
আচ্ছা দেখছি বিষয়টা। আচ্ছা এনামুল, সবই তো বুঝলাম, সবকিছুই ঠিক আছে, হাসান এনামুল সবকিছুই ঠিক আছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে সিগারেটটা বাদ দিলে কি হয়? সিগারেটটা না খেলেই নয়। সিগারেট তো হচ্ছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা লেখাই থাকে, তারপরে খাওয়ার দরকার কি? এটা না খেলেই কি নয়? এটা খাওয়াটাই জরুরি কি?
কি কমরে ভাই, মাসে দু হাজার টাকা কিস্তি রে ভাই, এই টেনশনে এই সিগারেট খাওয়া লাগে রে ভাই।
হ্যাঁ তাই বিষয়টা আমি বুঝলাম সবকিছু।
হ্যাঁ ভাই,
এখন একটা জিনিস বুঝ, তোর হলো সিগারেটের দাম কত? এক পিস সিগারেটের দাম কত?
এক পিস সিগারেট দাম ভাইয়া আট টাকা,
আট টাকা। তাহলে দিনে কয়টা লাগে?
দশটা লাগে ভাইয়া।
দশটা লাগে। তাহলে এক প্যাকেট সিগারেটের দাম ধর আশি টাকা, ঠিক আছে?
জি ভাই,
তাহলে তোর আশি টাকা যদি দিনে চলে যায়, তাহলে মাসে কত টাকা যায়? তিন আটে চব্বিশ,
এটা হিসাব করে নে ভাই,
দিনের পর সপ্তাহে
তিন আটে চব্বিশ, চব্বিশশো টাকা তোর মাসে সিগারেটের যায়, ঠিক আছে? তাহলে তোর কিস্তি কত?
দু হাজার টাকা ভাইয়া।
দুই হাজার টাকা কিস্তি। তুই সিগারেট খাস কয় টাকা? চব্বিশশো টাকা। তাহলে চারশো টাকা, দুই হাজার থেকে চারশো কিন্তু অতিরিক্ত আরো বেশি সিগারেটই খাস। তাহলে তুই সিগারেট খাওয়া ছেড়ে দিলে তোর কিস্তি কিন্তু দুই হাজার টাকা দেওয়া ব্যাপার না। দুই হাজার টাকা কিস্তি দিলেও ওই সিগারেটের থেকে চার চারশো টাকা আরো সেভ হবে, আরো সেভ হবে। তাহলে টেনশন থাকলো? টেনশন তো নাই, তাহলে সিগারেট খাওয়ার দরকারও নেই। সুতরাং এই সিগারেট খাওয়া বাদ দিয়ে অন্য কিছু ভালো কিছু খাওয়া ধর, ঠিক আছে? এইসব মানে এই ধূমপান করার কোনো প্রয়োজন নেই।
শরীরের পক্ষেও ক্ষতিকর।
কথা কি বোঝা আছে? বোঝা গেছে কথা?
জি ভাই জি।
এইভাবে কখনো চিন্তা করে দেখিছো কি?
না ভাই, কখনো তো আমি হিসাব করি। হাই রে সিগারেট, তোকে আমি টেনশন কমানোর জন্য খাইতাম, আর তোকে খেলে আমার যে টেনশন আমি কখনোই ভাবতাম না। আজ থেকে আর সিগারেট খাইতাম না।
এই ফেলার পাঁচ।